শুক্রবার দেশ জুড়ে উদযাপিত হয় উনআশিতম স্বাধীনতা দিবস। প্রত্যেক ভারতীয় নাগরিকদের জন্য এই দিনটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। হাজার বছরের বেশি সময় ধরে পরাধীন থাকার পর দুশো বছরের ব্রিটিশ রাজত্বের তিক্ততার অবসান ঘটিয়ে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা অর্জন করেছিল। তবে খণ্ডিত ভারতের পীড়া আজও কোনো অংশে কম হয়েছে বলে মনে হয় না। এই উপলক্ষে আলোকমালা সহ বিভিন্ন সাজে সেজে উঠেছে রাজভবন থেকে শুরু করে মহাকরণ। এদিন উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে TRIPURA র সচিবালয়ে জাতীয় পতাকা উত্তোলন করলেন বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। দেশের স্বাধীনতা অর্জনের জন্য যাদের মহান আত্মবলিদান ও আত্মনিবেদনকে যারা কালিমা লিপ্ত করতে চায় তারা কেউ স্বাধীনতার সপক্ষের জনশক্তি নয়। এরা এদেশের এবং দেশের সকল নাগরিকের জীবনকে বিপন্ন করতে চায়, তারাই প্রকৃত গণশত্রু। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন মন্ত্রী রতনলাল নাথ।
ত্যাগ করেছিলেন এই স্বাধীনতার অর্জনের জন্য। তাদের মহান আত্মবলিদান ও আত্মনিবেদনকে যারা কালিমা লিপ্ত করতে চান, ওরা কেউ স্বাধীনতার সপক্ষের জনশক্তি নয়। ওরা এই দেশের এবং এদেশের সকল নাগরিকের জীবনকে বিপন্ন করতে চায়। ওরাই প্রকৃত গণশত্রু। তাই সকল রাজ্যবাসী এবং সকল ভারতবাসীর কাছে আবেদন রাখছি, আসুন আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আরো বেশি যত্নবান হই। সততা ও স্বচ্ছতাই হোক আমাদের কাজের মূল মন্ত্র। উনআশিতম স্বাধীনতা দিবসে তাই আমাদের অঙ্গীকার হোক সততা, স্বচ্ছতা, কর্তব্যপরায়ণতা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেমের সঞ্চারে ও সঞ্চালনে আত্মনির্ভর ভারত গড়ে তোলা। আসুন আমরা সকলে মিলে আমাদের স্বাধীনতাকে সম্মান জানাই, সম্মান জানাই আমাদের স্বাধীনতার বীর শহীদদের, সম্মান জানাই আমাদের জাতীয় পতাকার গৌরব বহনকারী এই দেশের কোটি কোটি দেশভক্ত ভারত মাতার সন্তানকে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।